শুধু দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকেও স্মার্ট এক সুন্দরী আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। ইউটিউবে কি মনে করে আসলো সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
তো জোরে বলেন, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ইনশাআল্লাহ ভালো। কি নাম আপনার?
সাথী।
সাথী আপু। মিডিয়ায় কি কারণে আসলেন আপু?
আসছি ভাইয়া মনের একটা মানুষের জন্য।
মনের একটা মানুষের জন্য না?
হুম।
মনের মানুষ কি করবেন?
কি করে মনের মানুষ দিয়ে মানুষ কি করে?
কি করে মনের মানুষ দেয়া? প্রেম করে, ভালোবাসা করে, না স্বামী সংসার করে?
সংসার করে খা, যার যেটা মন চায় সেটাই করে।
যার যেটা মন চায় সেটাই করে না? আচ্ছা, আপনাকে বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ বিয়ে হয়েছিল।
আচ্ছা, আগের স্বামী কি হয়েছে আপনার?
এই যে মানে নেশাপানি করতো, বাজার আড্ডা করতো, এই কারণে ছেড়ে দিয়েছে।
বাজারটা করতো, নিশাপানি করতো, ছেড়ে দিয়েছেন না? বিয়ের বয়স কত ছিল?
3 বছর।
3 বছর ছিল। ছেলে সন্তান আছে?
আমার একটা ছেলে আছে,
আচ্ছা, ছেলেটা কি করে?
ছোট মানুষ, মানে 2.5 বছর বয়স।
আচ্ছা, আপনি কি করেন?
সেলাই মেশিনের কাজ করে।
সেলাই মেশিনে কাজ করেন। সেলাই মেশিনে কাজ করেন, এটা কি নিজের সেলাই মেশিন আছে নাকি কারোরটা করেন?
না, মালিকের, মানে দোকান।
মালিকেরটা করেন।
জি।
আচ্ছা, এখন কি আপনি নতুন করে বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, ভালো একটা মানুষ পেলে।
ভালো একটা মানুষ পেলে, ভালো একটা মানুষ পেলে বিয়ে বসবেন? হ্যাঁ। আচ্ছা, কোন ধরনের ছেলের সাথে বিয়ে বসতে চান এবার? ব্যবসায়ী, চাকরিজীবী নাকি প্রবাসী?
সে যেমনই হোক, ভালো হলেই চলবে।
মানে মানুষ হলে চলবে না, ভালো হলে চলবে নাকি?
ভালো হলেই চলবে।
তার মনটা ভালো থাকতে হবে না?
মনটা ভালো থাকতে হইব, কাজকর্ম ভালো করতে হইব।
আচ্ছা, তো অনেকে তো বউ মারা যায়, অনেকের আবার বউ চলে যায়, এই ধরনের পুরুষ যদি আপনাকে নিতে চায় কি করবেন?
সেটা আমার কপাল, যদি কপালে থাকে তাহলে যাবো।
সেই পুরুষের সাথে আপনি সংসার করতে রাজি আছেন না? আচ্ছা, তো প্রথম স্বামী কি ডিভোর্স কি আপনি দিয়েছেন নাকি আপনি দিয়েছেন?
আমি দিছি,
আগে জানতেন না ছেলেটা খারাপ ছিল?
বাপ মা দিছিল, মানে ওইটা তো আর জানা ছিল না।
ও, বাপ মার কথার উপরে ভিত্তিতে বিয়েটা বসছিলেন না? তো এখনো তো বাপ মার অনুমতি লাগবে।
না, এখন বাপ মা বলছে যে তোর মন মতো দেখে তুই কাজ করে নিস।
মানে আপনার পছন্দ এখন বড় এক পছন্দ, ঠিক না? আচ্ছা দর্শক, আপনারা শুনতে পারতেছেন যে জিনিসটা আপুর স্বামী মানে নেশাগ্রস্ত ছিল, তো স্বামীটা মানে সেই ডিভোর্স দিয়ে দিয়েছে। তো এখন কোন জীবনটা মানে কেমন লাগতেছে স্বামী ছাড়া?
স্বামী ছাড়া একটা নারী থাকা এটা তো মানে আর বলতে হইব কি
খুব কষ্ট না? আচ্ছা, স্বামী ছাড়া তো নারীর কোনো মূল্যই নেই না? মূল্য আছে? মূল্য আছে স্বামী ছাড়া?
না।
মাথার উপর ছাতা চাই, তাই কি? না হলে কিন্তু গরিবের বউ কিন্তু সবারই বাউস। বাউস মানে কি ভাবি। রাস্তা দিয়ে হাঁটতে গেলে একজনে খারাপ কথা বলে না?
বলেই তো,
বলে না? অলরেডি কিন্তু আপনি শুনছেনও বোধ দিয়ে একটা কথা, ঠিক না?
বলেই তো সেটা, মানে যে যার মন যা চায় তাই বলে।
আচ্ছা, এখন নতুন করে আবার জীবনটা সাজাতে চাচ্ছেন, এর জন্য একজন জীবন সঙ্গী দরকার। দর্শক, এই সুন্দরী আপু এখন বিয়ে বসতে চায়, তার মাথার উপর একটা ছাতা চায় এবং সে ভালো মনের একটা মানুষ পেলে বিয়ে করবে, সংসার করবে এবং কি জীবনটাকে নতুন করে সাজাবে। তো সেরকম ভালো মানুষ বর্তমানে কিন্তু পাওয়া মুশকিল, জানেন? মুশকিল না?
মুশকিলই তো, পাঁচজন দেখে একজন বাইছে নিতে হবে।
আচ্ছা, তারপর আমরা চেষ্টা করব আপনাকে একটা ভালো স্বামী দিতে। তো যারা এই আপুর সাথে কথা বলতে চান এবং আপুকে বিয়ে করতে চান, আপুকে একটু সুখ দিতে চান এবং রাত্রের ভালোবাসা আপু কিন্তু কম দিবে না, আপু কিন্তু পুরোপুরিভাবে ভালোবাসা দিবে আপনাদেরকে।